আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা এবছর প্রিটেস্ট পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের জন্য আজকে আমি ইংলিশ ফার্স্ট পেপারের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে এবার তোমাদের টেস্ট এক্সামিনেশন দুই হাজার পঁচিশে ইংরেজি প্রথম পত্রের বিষয়ের উপরে প্রশ্ন ঠিক কেমন হতে পারে। যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি মূলত পূর্ণাঙ্গ একশো মার্কের পরীক্ষার একটি প্রশ্নপত্র এবং এর জন্য সময় দেওয়া হয়েছে তিন ঘন্টা। তো তোমরা এখানে সেই প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু আমি ক্লাসের শেষের দিকে এই প্রশ্নপত্রের সমাধান কি হবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো এখানে দেখো পার্ট এতে বলা হয়েছে রিডিং টেস্ট, যেখানে মার্ক থাকবে সেভেন্টি বা সত্তর। প্রথমে তোমরা একটি প্যাসেজ দেখতে পাচ্ছ। এই প্যাসেজটি হচ্ছে আমাদের ইউনিট টু এর যে প্যাসেজ সেটি। তো এখানে মেহেরজানের সেই প্যাসেজটি দেওয়া রয়েছে, তোমরা এটি পড়বে। তোমাদের এবছর যেই শর্ট সিলেবাস রয়েছে এসএসসি দুই হাজার ছাব্বিশের যে শর্ট সিলেবাস, তোমরা সেই শর্ট সিলেবাসের যেই যেই ইউনিটগুলো রয়েছে, যেই যেই লেসনগুলো রয়েছে, তোমরা শুধুমাত্র সেগুলো পড়বে, সেখান থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো যাই হোক, এই যে মেহেরজানার এই লেসনটি, এটিও কিন্তু আমাদের শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত, তো তোমরা এখান থেকে পড়ে নেবে। তো এখান থেকে পড়ার পরে দেখো তোমরা এখানে পেয়ে যাবে এক নম্বরে M C Q, choose the best answer from the alternative. তো এখানে সাত নম্বরের তোমরা সাতটি আলাদা আলাদা এমসিকিউ পেয়ে যাবে, প্রতিটির মান এক করে সর্বমোট তোমরা এখানে ষাটটি প্রশ্নের জন্য সাত নম্বর পাবে। এই যে প্রশ্নগুলো করা হয়েছে এগুলো কিন্তু আমাদের উপরে এই যে প্যাসেজটি রয়েছে সিন প্যাসেজ, এই সিন প্যাসেজ থেকে করা হয়েছে। এবার দেখো দুই নম্বর বলা হয়েছে answer the following question in your own words. তো এখানে কিছু ডাব্লিউএস কোশ্চেন রয়েছে, A B C D E, মোট পাঁচটি ডাব্লিউএস কোশ্চেন রয়েছে, প্রতিটির মান হচ্ছে দুই করে। সেক্ষেত্রে পাঁচটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট দশ নম্বর পাবে। তো এই যে এক এবং দুই, এই দুইটি প্রশ্নই মূলত আমাদের সিন পার্ট থেকে করা হয়েছে। তিন নম্বরে আমাদেরকে একটি টেক্সট দেওয়া হবে, সেই টেক্সটটি আমরা পড়ব। পড়ার পরে আমরা এখানে আবার ফিল ইন the gaps টাইপের অ্যাক্টিভিটি পাবো, এটি আমরা সমাধান করব। এখানে এই টেক্সটটি পড়ার পরে বুঝতে হবে যে এই খালি ঘরে আমাদের কি কি ওয়ার্ড বসবে, সেই ওয়ার্ডগুলো আবার আমরা এখানে লিখে দেব। এই জন্য আমাদেরকে দেওয়া হবে পাঁচ মার্ক। তো এই হচ্ছে আমাদের সিন পার্টের যেই কাজগুলো সেগুলো। এবার আমরা চলে যাব আনসিন পার্টে। আনসিন পার্টে আমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই প্যাসেজটি পড়ে আমাদেরকে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তবে একটি বিষয় খেয়াল রাখবে, আনসিন এই পার্টটি কিন্তু তোমাদের মূল বই থেকে আসবে না, এটি আসবে তোমাদের মূল বইয়ের বাইরে থেকে। আর এজন্য এই আনসিন পার্ট কমন পাওয়ার জন্য তোমাদেরকে প্রচুর পরিমাণে মডেল টেস্ট সলভ করতে হবে। তো তোমরা এই আনসিন পার্টটি এখান থেকে দেখে নাও। আমরা চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেব, যার মধ্যে চার নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the table below with information from the passage. আমাদেরকে এই যে টেবিল, টেবিলের মাঝখানে দেখো বিভিন্ন জায়গা ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, মোট পাঁচটি।
তো এই ফাঁকা জায়গাগুলোকে আমাদেরকে পরিপূর্ণ করতে হবে, আমাদেরকে ফিল করতে হবে এই যে প্যাসেজটি রয়েছে প্যাসেজের মধ্য থেকে শব্দ বেছে বেছে এনে। তো এখান থেকে আমরা পাঁচ নম্বরের উত্তর দেব বা পাঁচ মার্কের উত্তর দেব। এরপর আবার পাঁচে বলা হয়েছে write a summary of the above passage in your own words. এখানে যেই আনসিন প্যাসেজটি আমরা পড়েছি, মনে করো এখানে লেখা রয়েছে কুইন ভিক্টোরিয়া। তো কুইন ভিক্টোরিয়া সম্পর্কে আমরা এখানে যেই আনসিন প্যাসেজটি পড়েছি, এই প্যাসেজটি আমাদেরকে আবার কি করতে হবে, সামারাইজ করতে হবে বা খুবই সংক্ষেপে এর মূল ভাব আমাদেরকে নিজেদের ভাষায় লিখতে হবে। তো এটি করতে পারলে আমরা আবার সামারিতে এখানে দশ নম্বর পাবো। তাহলে এই পাঁচ নম্বর এবং এই দশ নম্বর মোট পনেরো নম্বর বা পনেরো মার্কের অ্যান্সার আমরা এই আনসিন পার্ট থেকে দেব। তো সিন আনসিন পার্টের অংশ এখানে শেষ হয়ে গেল। এরপরে ছয় নম্বরে যেটি আসবে সেটি হচ্ছে ম্যাচিং, কলাম ম্যাচিং। তো এখানে ছয় নম্বর বলা হয়েছে match the parts of sentences given in column A, B and C to write five complete sentences. এখানে তোমরা তিনটি আলাদা আলাদা কলাম দেখতে পাচ্ছ, কলাম এ, কলাম বি এবং কলাম সি। তো কলাম এ এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোর সাথে কলাম বি এবং সি এর সাথে ম্যাচ করে তোমাদেরকে মিনিংফুল বা অর্থবোধক আলাদা আলাদা বাক্য তৈরি করতে হবে। মোট পাঁচটি বাক্য তুমি এখান থেকে তৈরি করতে পারবে এবং সে বাক্যগুলো তৈরি করতে পারলে সঠিকভাবে তুমি এখান থেকে পাঁচ মার্ক পাবে। তো এই হচ্ছে আমাদের ছয় নম্বর যে কাজ সেটি। এরপর সাত নম্বরে আমাদের থাকবে রিঅ্যারেঞ্জ। দেখো বলা হচ্ছে put the following parts of the story in correct order to make the whole story. Only the corresponding numbers of the sentences need to be written. তো রিঅ্যারেঞ্জ কিভাবে লিখতে হয় সেটি তোমরা খুব ভালোভাবেই জানো। এখানে একটি গল্পের বিভিন্ন সেন্টেন্সগুলো র্যান্ডমলি বা এলোমেলোভাবে সাজানো রয়েছে। তোমাদেরকে যেটি করতে হবে যে কোন বাক্যটি আগে হবে কোন বাক্যটি পরে হবে, ঠিক এভাবে এই এলোমেলো বাক্যগুলোকে সাজাতে হবে এবং এটিকে একটি মিনিংফুল স্টোরি বা অর্থবোধক একটি গল্পে রূপ দিতে হবে। তো তোমরা ছক আকারে এ বি সি ডি কোনটির পর কোনটি সেটি লিখতে পারো। এভাবে মূলত আমরা রিঅ্যারেঞ্জে অ্যান্সার করব। আট নম্বরে যে নতুন আইটেমটি সেটি বলা হয়েছে answer the following questions from the poem of your text book. তো তোমার মূল যে ইংরেজি বই রয়েছে ইংলিশ ফর টুডে, সেই টেক্সট বুকে যে কবিতাগুলো রয়েছে অবশ্যই সিলেবাসের অন্তর্ভুক্ত যে কবিতাগুলো রয়েছে সেগুলো তুমি পড়বে। সেখান থেকে মূলত তোমাকে বিভিন্ন প্রশ্ন করা হবে, কবিতা থেকে এই অংশটুকু থাকবে। এখানে তোমাকে মোট আটটি প্রশ্ন করা হবে। দেখো এ থেকে এইচ পর্যন্ত মোট আটটি প্রশ্ন রয়েছে। এর মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তুমি এখান থেকে আটটি প্রশ্নই খুব ভালোভাবে পড়বে, পড়ার পরে যেই পাঁচটি প্রশ্ন তুমি সবচেয়ে বেশি ভালো পারো তুমি সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেবে। তো এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে দুই মার্ক করে দেওয়া হবে এবং পাঁচটি প্রশ্ন সঠিকভাবে লিখতে পারলে তুমি সর্বমোট দশ নম্বর পাবে।
এরপর দেখো আমরা যদি নয় নম্বর চলে যাই, নয় নম্বর ওই একই কাজ, এখান থেকে আমরা কবিতা থেকে প্রশ্নের উত্তর লিখেছিলাম আট নম্বরে, আর নয় নম্বরে আমরা লিখব স্টোরি থেকে বা গল্প থেকে প্রশ্নের উত্তর। এখানে বলাই আছে দেখো, answer the following questions from the stories of your text book. তোমার যে টেক্সট বুক রয়েছে সেই টেক্সট বুকে যে গল্পগুলো রয়েছে সেখান থেকে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো রোজামন্টের যে গল্প রয়েছে, আমরা কিন্তু পার্পল জার গল্প পড়েছিলাম। তারপরে এখানে এ পাউন্ড অফ ফ্লেশ এই যে গল্পটি রয়েছে, তো সেই গল্পের যেই প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো তোমরা এই গল্পগুলো খুব ভালোভাবে খুব সুন্দরভাবে পড়বে, পড়লেই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব সহজভাবে লিখতে পারবে। এখানেও মোট আটটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তুমি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, সেক্ষেত্রে পাঁচটি প্রশ্নের জন্য তোমাকে সর্বমোট দশ নম্বর দেওয়া হবে। এরপর আমরা চলে যাব রাইটিং পার্টে। রাইটিং পার্টে আমাদের বেশি কিছু থাকবে না, আমাদের মাত্র দুইটা আইটেম থাকবে, যার মধ্যে একটি হচ্ছে কমপ্লিটিং স্টোরি লেখা। কমপ্লিটিং স্টোরি কীভাবে লিখতে হয় তোমরা জানো। তোমাদেরকে এখানে একটি গল্পের প্রথম দুই তিন লাইন দেওয়া থাকবে, বাকিটুকু তোমাদেরকে নিজেদেরকে চিন্তা করে বা কল্পনা করে লিখতে হবে। অবশ্যই খেয়াল রাখবে যেই গল্পটাই তুমি লিখবে তার একটা প্রপার টাইটেল বা একটা সুন্দর শিরোনাম তোমাকে উপরে দিতে হবে। এটি সুন্দরভাবে করতে পারলে বা সঠিকভাবে করতে পারলে তোমাকে পনেরো নম্বর দেওয়া হবে। আর এগারো নম্বরে যেই কোশ্চেনটি, সেখানে তোমাদেরকে একটি ডায়লগ লিখতে বলা হবে। যেমন এখানে যে ডায়লগটি নমুনা হিসেবে দেওয়া রয়েছে, বলা হয়েছে suppose you are Karim or Karima and your younger brother is Muhib. Write a dialogue between you and your brother about the merits and demerits of using mobile phone. তো তোমাকে এখানে দুইজন ব্যক্তির মধ্যে তুমি এবং তোমার যে ভাই রয়েছে তার মধ্যে একটি ডায়লগ লিখতে বলা হয়েছে merits and demerits of using mobile phone, অর্থাৎ মোবাইল ফোন ব্যবহার করার সুবিধা এবং অসুবিধা নিয়ে তোমাদের মধ্যে একটি ডায়লগ হবে, সেটি লিখতে বলা হয়েছে। তো এর জন্য তোমাকে এখানে পনেরো নম্বর দেওয়া হবে। তো আমরা রাইটিং পার্টে সর্বমোট আমরা পাবো হচ্ছে তিরিশ মার্ক। তো এভাবেই মূলত আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেব। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে এখানে যেই একশো মার্কের প্রশ্ন রয়েছে এগুলোর উপরে তোমরা ভালো প্রস্তুতি নেবে। তো এতক্ষণ আমি তোমাদেরকে একটি পূর্ণাঙ্গ প্রশ্নপত্র দেখিয়েছি। এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কিভাবে লিখবে। শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের জন্য অ্যান্সার শিটটি রেডি করে রেখেছি। এখানে পার্ট এ এবং পার্ট বি উভয় অংশের অ্যান্সার দেওয়া রয়েছে। যেমন প্রথমে এক নম্বরে আমরা এমসিকিউ দেখেছিলাম, সেগুলো সঠিক উত্তর এখানে রয়েছে, তোমরা মিলিয়ে নিতে পারো। দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন ছিল, সেটি আমরা এখানে লিখে দিয়েছি। তিন নম্বরে ফিল ইন the gaps ছিল, আমরা লিখে নিয়েছি। চার নম্বরে আমাদের ইনফরমেশন ট্রান্সফার ছিল, সেটিও কিন্তু অ্যান্সার সহ এখানে দেওয়া রয়েছে। পাঁচ নম্বরে আমাদেরকে বলা হয়েছে সামারি লিখতে, তো সেই সামারি আমরা এখানে লিখে নিলাম। ছয় নম্বরে আমাদেরকে দেওয়া ছিল কলাম ম্যাচিং, তিনটি আলাদা আলাদা কলাম ছিল টেবিলের মধ্যে, সেটি আমরা তৈরি করলাম এখানে। সাত নম্বরে ছিল রিঅ্যারেঞ্জমেন্ট, তো আমরা রিঅ্যারেঞ্জ এখানে লিখে দিলাম, এভাবে লিখে দিলাম, তোমরা এভাবে লিখতে পারো অথবা চাইলে ছক আকারও লিখতে পারো।
আট নম্বরে আমাদের কোশ্চেন ফ্রম পোয়েম, অর্থাৎ কবিতা থেকে প্রশ্ন ছিল, সেগুলোর অ্যান্সার আমরা এভাবে লিখব। নয় নম্বরে স্টোরি থেকে প্রশ্ন ছিল, অর্থাৎ গল্প থেকে প্রশ্ন, সেগুলোর উত্তর আমরা এখানে লিখলাম। আর এরপর তো রয়েছে রাইটিং পার্ট, রাইটিং পার্টের অ্যান্সার আমি এখানে দেখালাম না, সেগুলো তোমার নিজেরা নিজেরাই করতে পারবে। তো শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষার যেই ইংলিশ ফার্স্ট পেপার কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনটি নিয়ে আলোচনা করলাম। এরপরও এখান থেকে বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আরও সুন্দরভাবে আলোচনা করার জন্য। শিক্ষার্থীরা, কোর্সটিকার এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।